আপনার প্রতিপালক এমন এক সত্তা, তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। যে কোনো ব্যক্তি তার কাছে ক্ষমা চেয়ে ক্ষমা পাবে না এমনটা হতে পারে না। আল্লাহ বলছেন এমনটা হতে পারে না। আল্লাহ তার বান্দাকে ক্ষমা করার জন্য সকাল সন্ধ্যায় অপেক্ষমান। আপনি মুসলিম শরীফের একটা হাদিসে পড়ুন, রাসূল সাল্লাম বলছেন ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু নাহার লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা। এটা আপনি মুসলিম শরীফের 50 নম্বর তওবার অধ্যায়ে পেয়ে যাবেন। রাসূল সাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলায় তার রহমতের হাতকে প্রসারিত করে বলে, বান্দা যারা রাতে পাপ করে ফেলেছো, সকাল হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চেয়ে নাও। যারা দিনের বেলা পাপ করে ফেলে, সন্ধ্যা হয়ে গেলে আল্লাহ বলেন বান্দা এবার তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার কাছে ক্ষমা চেয়ে নাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা। আর এইভাবে আল্লাহ তার বান্দার প্রত্যেকের জন্য অপেক্ষা করে থাকবে তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। এই হাদিসে আছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে যাওয়া পর্যন্ত। আমরা তো সে সময় পাবো না, কিন্তু আমাদের সূর্য তো ডুবে যাবে যখন তখন। এই জন্য আপনার মৃত্যু আসার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ক্ষমা চেয়ে নেন।